যে সাধারণ ভোটার তাদেরকে বাধা দেওয়ার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং বিরোধী রাজনৈতিক প্রার্থী এখন নিচে হাত ধরে সাধারণ ভোটারকে পুলিশ বুঝে নিয়ে যেতে হয় গণতান্ত্রিক অধিকার যাতে সেই সময় সুনিশ্চিত করতে সেটা নিশ্চিত করার জন্য এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হাতে ভোটার কার্ড ভোটার স্লিপ

তৃণমূলের বাইনি আটকে দিয়েছিল এই মুখটাতে এই মুখটাতে এই সামনের মুখটাতে আমি একে নিয়ে এলাম পুরো আরমার বাহিনী পুরো গিরেছিল আমি একে নিয়ে এলাম এ যেন ভোটটা দিতে পারে আমরা চলে গেলে মারবে একে দিন ভোটটা দিয়ে দিন আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো আপনি অপেক্ষা করবেন যতক্ষণ ভোট দিয়ে বলছে যে আমি এখান থেকে চলে গেলেই রাস্তায় দাঁড়িয়ে আছে ওকে মারবে

আমিও কার্যকর্তা একজন আমিও লড়াই চালাচ্ছি আমার কার্যকর্তারা আছে তারা জীবন দিয়ে হলেও আমাদের ভোটারদেরকে ভোট দেওয়ানো অধিকারটুকু তুলে দেয় যেভাবে আমার কার্যকর্তারা কাজ করছে আমিও সেইভাবেই কাজ করছি সেন্ট রাস্তায় কোথাও নেই কেন্দ্রীয় বাইরে আপনারা কোথাও কিউ আর কি দেখেছেন তোтал সেন্ট্রাল ফুডস রাস্তায় দেখেছেন যে এই যে ভিড় জাম করে দাঁড়িয়ে আছে এখন সকাল আপনার নটা পনেরো বাজে এখনই এত জন মানুষ দাঁড়িয়ে আছে ওখানে দেখেছেন এখানে তোтал সেন্ট্রাল ফোর্স আছে এখানে সেন্ট্রাল বাহিনী আছে প্রথম দু ঘন্টা রক হয়ে গেছে কি মনে করছেন মর্নিং শোজ দা বলা হয় আপনার আপনার কি মনে হচ্ছে বাংলার মানুষ দেখছেন প্রচুর ভোট দিতে আপনি করছেন যে স্থানীয় মানুষ এখানে ভোট দিতে পারছেন না তাদেরকে ভয় দেখানো হচ্ছে এই অভিজ্ঞতাটি নিচ্ছেন তাদের প্রচুর লোকের জমায়েত তারা গ্রামের মানুষকে আটকাচ্ছিল এরকমই একটি লোক যাকে আটকে দিয়েছিল তাকে নিয়ে এলাম সে ভয় পাচ্ছে যে সে ভোট দিয়ে ফেরা করে তাকে ধরে ওরা মারবে আপনারা দেখলেন যে কোনো সেন্ট্রালের কিউআরটি টিম নেই কোনো সেন্ট্রাল ফোর্স রাস্তায় কোথাও নেই পুলিশ পৌঁছাচ্ছে কখন যখন আমি এতক্ষণ ধরে এখানে লড়াই করছি তারপরে এবং সে পুলিশের কাজ হলো আমাকে আটকানো পুলিশ এসে আমাকে আটকাচ্ছে এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি আর তৃণমূল কংগ্রেস ভোটারদেরকে আটকাচ্ছে পুলিশের সহায়তায় এই ফর্মুলাতে তৃণমূল এখানে ভোটটা করা আপনাকে দেখার পর সেন্ট্রাল ফোর্স সবে অ্যাক্টিভ হচ্ছে তার আগে ডিঅ্যাক্টিভেট মোডে কি করবেন বলুন এখানে দেখুন আমার দায়িত্ব আমি করতে পারি আমাদের যারা কার্যকর্তা আছেন তাদের দায়িত্ব তারা করতে পারে সেন্ট্রাল ফোর্সের দায়িত্ব আমরা করতে পারি না আমাদের যতটুকু ক্ষমতা আমরা ততটুকুই করব আমার কার্যকর্তারা জীবন প্রাণ দিয়ে লড়াই করছে আমরাও জীবন প্রাণ দিয়ে লড়াই করছি এবং এই ভোট চার তারিখে নবার নার পিএম কি আজ পর্যন্ত হয়নি এমনি পঞ্চাশ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে তেলপুড়িয়া বুঝলেন এটা গভর্নমেন্টকে বলুন উন্নতি করার জন্য